ফ্রেন্ডস, আজকে একটা আপনাদেরকে আল্লাহর নিদর্শন, আল্লাহ চাইলে যে কি করতে পারেন সেটা আপনাদেরকে দেখাবো। একটা খবর এসে, ইনফরমেশন এসেছে আমার কাছে, একটা গরুর বাচ্চা আপনার হয়েছে, তো পুরো দাজ্জালের মতন দেখতে। তো আমি এখন সেই পরিবারের কাছে যাব, দেখি। চলুন তাহলে দেখে আসা যাক। একটাই চোখ, চোখ ঠিক আছে নাকি?
চোখ তো ঠিকই আছে, চোখ কো ঠিক না, চোখ হিসাবে ঠিক বলতে কি ওই পলক মারছে বেশি।
তো শ্বাস প্রশ্বাস তো নিতে পারছে না, মুখ চোখ যা আছে মুখ যে দুধ তো টানছে,
চোখ ঠিক নেই, চোখ ঠিক নেই তো, চোখ ঠিক নেই, চোখ ঝাপসা।
হুম
চোখ যা আছে যা আছে মুখ দিয়ে তো শ্বাস প্রশ্বাস নেওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
হুম
আল্লাহরই নিদর্শন। এখন ওই নাভিটাই করে দেবো,
আগে भी আগে ছিঁড়ে গেছে, তখন ওই বাছুর হইতে যায়।
কেমন করে ছিঁড়ে গেল
করবো।
মুখটা। যা তো নাকটা থাকলে কাজ হতো, নাক নাক তো নেই, নাক
হুম পানি গেলে দেন টানা জানি তো পানি দূরটা
আল্লাহ ভালো জানে। আল্লাহ এটা ভালো। মাথাটা রাখো, নিচে রাখো।
থাকছে কি থাকে না, উকাশ পাই না না
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও। শ্বাস প্রশ্বাস নিতে তো সমস্যা,
জিরে বের করে লাশ হয়ে গেল।
জিভ বের করে শ্বাস নিচ্ছে ও।
হুম
হুম, মুখটা মুখটা ফাঁক থাকলে শ্বাস প্রশ্বাসটা নিতে সুবিধা হয়।
হুম।